Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে অলমোস্ট 8:30, আর আমি এখন রান্না করতে বসিয়েছি। তো অনেকদিন পর আজকে রাত্রে বানাচ্ছি খিচুড়ি। তো এই যে মুসুরির ডাল আর নর্মাল চালের খিচুড়ি হবে। আর এখানে আমি আলুগুলো কেটে দিয়ে দিয়েছি। এখানে ফোড়নে আমি একটু রসুন, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এরপর আমি আলুগুলো দিয়ে দিই। আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি একটু ফ্রাই করে নেব। একদম সিম্পল ওয়েতে রান্না করছি। আর একটু রসুন ফোড়ন দিয়েছি, এতে কিন্তু আমি পেঁয়াজ দিচ্ছি না, একটু রসুন ফোড়ন দিয়েছি। তো জাস্ট একটু ফ্রাই করে নেব, দিয়ে টমেটোগুলোকেও ঢেলে দেবো। এদিকে এক কাণ্ড হয়েছে, সুমিত প্রায় কোয়ার্টার পর্যন্ত পৌঁছে গেছে, ফ্রিজে মাছ ছিল নিয়ে যেতেই ভুলে গেছে। এখন আবার ফোন করেছে, আবার আসছে, এসে আবার মাছ নিতে আসবে। আজকের আকাশ দেখো কি সুন্দর, একদম পরিষ্কার। আর আজকে ফ্লাইটগুলো প্রত্যেকটা নামছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা চলে গেছে মনে হচ্ছে ঘরে। আর হাওয়াও আসছে খুব সুন্দর। মেলাও থেমে গেছে, কিছুক্ষণ আগেও দেখো ওখানে ঘুরছিল সব দোলনা ফোলনাগুলো, এখন সব বন্ধ। আর রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের সামনে একেবারে সকালবেলা আসবো, রাত্রে আর দেখা দিচ্ছি না। রাত্রে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু তাড়াতাড়িতে তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। Good morning friends, welcome back to my channel. সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজে বেশি না, অনেকটা সকালে উঠেছি তো তাই জন্য অনেক তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে অলমোস্ট 9টা বাজতে গেল। আর সুমিত গেছে বটতলাতে চিকেন আনতে, আমাদের পুরনো জায়গা থেকে আনতে গেছে। এখানকার চিকেনটা রবিবারে একজন বসে, সে বেশ ভালো দিচ্ছে, কিন্তু অন্য যাদের কাছে নিচে চিকেনের টেস্টটা খুব একটা ভালো লাগছে না। তো বটতলায় গেছে, আসার সময় ব্রেকফাস্টও নিয়ে আসবে, রুটি নিয়ে আসবে। তো যাই হোক, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, ভাবছি চিকেনটা আসলে ধুয়ে নিয়ে তারপর চেঞ্জ করব। ততক্ষণ সমস্ত গুছিয়ে নিই, মানে বাটাবাটি কাটাকাটি সব করে রাখি, তাতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকেও সমৃদ্ধের দুটো এক্সাম আছে, সমৃদ্ধকে এখন অনেকটা সকালে তুলে দিচ্ছি, যাতে সকালবেলা যাওয়ার আগে একবার একটু পড়ে নিতে পারে। তো ওই 6:30 মতো ওকে তুলে দিয়েছি, আর ওকে তুলে দেওয়ার পর পর আমরাও মোটামুটি উঠে পড়ি, যার জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তবে একটা জিনিস ঠিক যে যত সকালে উঠবে তোমার কাছে দিনটা অনেক বড় হয়ে যাবে, অনেক বেশি সময়টা পাবে হাতে, এটা কিন্তু একদম ঠিক। এবং যেদিন সকালে উঠি সেদিন সত্যিই বুঝতে পারি, যদি না গল্প করে সময় নষ্ট করি বা মোবাইল দেখে সময় নষ্ট না করি, তাহলে দেখি যে সত্যি সেদিন দিনটা অনেক অনেকটা বড় হয়ে গেছে, সব কাজ অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু হয়। তো চলো আমি আগে একটুখানি সব গুছিয়ে গাছিয়ে নিই, রান্নাবান্না করব। চিকেন আনবে, চিকেন করব। আর দু রকম খোসা আছে, লাউয়ের খোসা আর আলুর খোসা, ভাবছি ওইগুলোকে আজকে বাটা করব। সেদিনকের খোসা বাটাটা ভীষণ ভালো লেগেছিলো, তা লাউয়ের খোসা বাটা করব। তা এই হচ্ছে দুপুরে রান্না করব, দেখা যাক আর কিছু কটি বা কিছু নিয়ে আসে কিনা। তো দেখতে থাকো তোমরা। সকালে পোডিয়ামে একটা পাখি দেখতে পাচ্ছি না, অন্যদিন অনেক পাখি বসে থাকে, আজকে একদম কোনো পাখি নেই। আর পুরো সবুজে সবুজ লাগছে চারিপাশটা দেখো। এই বৃষ্টি কদিন হওয়ার জন্য একদম গাছগুলো পুরো ধুলো মানে মুক্ত হয়ে গেছে, আর পুরো সবুজে সবুজ লাগছে।
এখানে এসে দেখলাম যে রথের ওপরে যে ফুলটা দিয়েছিলাম রজনীগন্ধার মালাটা, সেটা শুকিয়ে গেছে, তো সুমিত আসলে এটা চেঞ্জ করিয়ে নেব। আজকে সকালবেলা সুমিত বলল ব্রেকফাস্টে কী করব, তাহলে রুটি আর তরকারি কিনে আনে। আমি বললাম তরকারি কিনে আনতে হবে না, তুমি এক কাজ করো রুটি কিনে আনো, আর আমি বাড়িতে আলু ফ্রাই করে নিচ্ছি। তারপরে বেচারা চিচিঙ্গে খেতে ইচ্ছা হয়েছে, চিচিঙ্গে ফ্রাই খাবে বলে চিচিঙ্গে কিনে এনেছে। যেই না চিচিঙ্গেটা কেটেছি, বাপ রে বাপ, কিলবিল করছে পোকা যাকে বলে, কিলবিল করছে, অথচ ওপরটা কত সুন্দর দেখতে। তারপরে আমি বললাম শিগগিরই এটাকে ফেলো, আমি এটা খেতে পারবো না, অসম্ভব। তারপরে ওটাকে ফেলে দিয়ে আসলো ঘর থেকে। তারপরে ভেন্ডি ছিল, ভেন্ডি আর আলু ফ্রাই করে দিলাম।
দেখো সব গুছিয়ে তারপর তোমাদের সামনে এসেছি। এখানে আলু কেটে নিয়েছি, এখানে হচ্ছে আলুর খোসা আর লাউয়ের খোসা বাটা। আগের দিন লাউ দিয়ে বলেছিলাম ইলিশ মাছের মাথা করেছি, খোসাটা গুছিয়ে রেখেছিলাম। দেখলাম এখন সবাই বেশ খোসা বাটা খাচ্ছে, তো ভাবলাম ঠিক আছে চলো আমিও খোসাগুলো প্রতিদিন ফেলবো না, মাঝে মাঝে তো খাওয়া যেতেই পারে। আর আগের দিন কিন্তু খুব ভালো লেগেছিলো খোসা বাটা। তো আগের দিন কি করেছিলাম, ঝিঙে আর আলুর খোসা, আজকে আলু আর লাউয়ের খোসা করেছে, এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, ফলে খাওয়াও ভালো। আর এখানে আমি কিছুটা মশলা করে নিয়েছি। আর আজকে আমি চিকেনটা রাঁধছি mondira স্টাইলে, মানে MS ফ্যামিলির mondira স্টাইলে, সব কিছু দিয়েই। দেখো দই, একটু কিছুটা মশলা আমি এখানে রেখে দিয়েছি যেটা তেলে কষাবো, আর কিছুটা মশলা পেঁয়াজ, আদা, রসুন, এভরিথিং এর মধ্যে সব কিছু আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। শুধুমাত্র আমি নুনটা দিইনি, নুনটা একেবারে যখন কড়াই কষাবো সেই সময় দেবো, কারণ জল কেটে যাবে। আর একটু টক দই, সব কিছু দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখেছি। প্রথমত আমি এটা আগে ফার্স্টে বানাবো। এটা সব রেডি করা আছে, শুধুমাত্র একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে আমি তৈরি করে নেব। আর দেখো সব কিছু রেডি করা আছে, শুধুমাত্র এটা বানাবো। এখানে আমি সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এর মধ্যে আমি আগে থেকেই নুন আর চিনিটাও অ্যাড করে নিলাম যাতে বারবার হাত ধুতে না হয়। তো দেখো, যেহেতু নিরামিষ আমিষের একটু ব্যাপার থাকে, ফলে সবসময় এঁটো হাতে সব কিছু হাত দেওয়া যায় না। এটাকে যতক্ষণ না কড়া থেকে উঠে উঠে আসবে ততক্ষণ আমি করে যাবো। আর এর মধ্যে কিন্তু বেশ অনেক কোয়া রসুন আছে, যেটা ফ্লেভারে কিন্তু এটা অ্যাকচুয়ালি খেতে ভালো হয়। তো এর মধ্যে প্রায় 5-6 কোয়া রসুন দিয়েছি আমি। এখান থেকে দিক কড়া থেকে যখন আস্তে আস্তে উঠতে শুরু করবে তখন জানতে হবে এটা হয়ে গেছে। আমার একেবারে মশলা না কষিয়ে অভ্যাস নেই তো, তাই জন্য আমি এখানে আলুগুলোকে আগে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে গোলমরিচ, তারপরে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সব কিছু আমি এখানে এর মধ্যে দিয়েছি। গোলমরিচটা থেতো করে দিয়েছি, দিয়ে একটু মশলা রেখেছিলাম, সেটাকে আমি একটু কষিয়ে নিলাম, কারণ বুঝতে পারছি না আমি এভাবে কোনোদিনও করিনি। এবার আমি এটাকে দিয়ে দেবো। এটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নেবো। এবার আস্তে আস্তে নিচ থেকে তুলতে তুলতে দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, স্নান করার টাইম নেই, laptop বাথরুমে।
Local packet gateway, if you remember, we need to have high retransmission to have low latency. So there would be a local packet gateway installed, and then you need to deploy a very compact solution.
এটা আমাদের বাড়িতে সম্ভব, আর কারো কারো বাড়িতে সম্ভব একটু বলো।
খাওয়া দাওয়ার পরে উঠে আর একটা কাজ হচ্ছে জামা কাপড় গোছানো। এটা একটা বড্ড বিরক্ত লাগার কাজ, এটা আমার একদম ভালো লাগে না করতে। তো যাই হোক, এখানে জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি, কারণ আমার ছাড়া তো আর কোনো গতি নেই, আমাকে গোছাতে হবে। তো যাই হোক, হেঁচকি উঠছে আমার। আজকে যখন জানি সুমিত যে সকাল থেকে আমার মিটিংয়ের সময় উঠতে পারবো না, তাহলে কেন সকাল সকাল স্নানটা করে নেবে না বলো তো? সকাল থেকে স্নান করলো না, আর তারপরে গিয়ে ল্যাপটপ বাথরুমে ঢুকিয়ে তারপরে স্নান করলো। ভাবো কী অবস্থা, যদি মানে জল পড়ে বা কী হবে, তাহলে কিন্তু ল্যাপটপটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আমার যেমন বাড়ির ল্যাপটপটা আগের বার নষ্ট হয়ে গেছে, কিন্তু না, সেই জোর করে ল্যাপটপটা ঢুকিয়ে ভেতরে স্নান করলো।
স্কুল থেকে আনতে যাচ্ছি আর হঠাৎ চোখ পড়লো বাইরের দিকে, আকাশের দিকে। দেখো মেঘটা এত সুন্দর লাগছে যে তোমাদের একটু না শেয়ার করে কিছুতেই আর পারলাম না, তাই একটু শেয়ার করে দিলাম।
আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, জাস্ট খেয়ে উঠেছি না, পারছি না। না আসলে ছেলেটা আনবো, তারপরে আবার ছেলেটা খেতে খেতেই কত টাইম বেঁচে যাবে, আবার পড়াতে বসাতে হবে, কালকে আবার দুটো এক্সাম। গরম পড়ছে। বিকেল বাজে প্রায় 6টা বাজতে গেল। ভাবলাম যে দুপুরে একটু শোবো, কিন্তু এক ফোঁটা শুতে পারিনি। 2:45 3:45-এর সময় এসে শুয়েছি। তারপর ভাবলাম মার সাথে কথা বলিনি, আবার ফোন না করলে আমার মার মাথা খারাপ হয়ে যায়। মার সাথে কথা বলতে বলতে 20-25 মিনিট গেল। তারপর ছেলেকে একটু বাংলা পড়ালাম, কিছুক্ষণ পড়িয়ে নিলাম, তারপর ও নিচে গেল খেলতে। আমি আবার একটু শুয়ে একটু মোবাইল দেখছিলাম। এখন এইটুকু টাইমের মধ্যে জানি ঘুম হবে না, এবার ব্রেনটাকে তো একটু ঠিক রাখতে হবে, তখন ওই মোবাইল আর কি, মোবাইল ছাড়া উপায় নেই। তো দেখে এখন উঠি আর কি, দুধটা বের করি। আজকে সকালবেলা মানে দুধটা নিয়ে এসেছে, প্যাকেট এখনও কাটা হয়নি, দুধটা বের করি। সমৃদ্ধকে দুধ দিয়ে রুটি দিয়ে দেবো ইয়েতে। সকালবেলা আজকে গরম গরম রুটি কিনে নিয়ে এসেছিলো, তো ভাবলাম তো ও তো সকালে অর্ধেক দিনই এখন থাকছে না, তো আজকে একটা রুটি আমি ওই ফ্রিজে প্যাকেট করেই রেখে দিয়েছি, ওটা বের করে দুধটা ফুটিয়ে ওটার মধ্যে দেবো। দুধ রুটি খেতে ভালোবাসে। তো যাই হোক, তার জন্য উঠে পড়লাম এখন। আর এই বিছানা টিছানা একটু গোছাবো, গুছিয়ে নিয়ে তারপর যাব। কালকে রাত্রেবেলা রান্না করেছি, তারপর আজকে সকালবেলা রান্না করেছি, সবটা মিলে একটু চাপ হয়ে গেছে আর কি। তার মধ্যে এই ওকে নিয়ে এসে খাওয়াতে টাওয়াতে সব কিছু করতে 3:30 বেজে যাচ্ছে, 3:30 3:45 এসে তখন কি আর নিশ্চিন্তে শোয়া যায়? আগে যেমন 1:30টায় আসতো, মোটামুটি খাইয়ে দাইয়ে 2:30টার মধ্যে সবটা কমপ্লিট করে দিতাম, তারপর শুয়ে পড়তাম। আর এখন 3:30 এসে কথা বলবো মার সাথে, 3:45 4:30 বেজে যাবে, আর কখন শোবো? তার জন্য শোয়া হয়নি। আর এখানে সুমিত পাশের ঘরে মিটিং করছে। আজকে তো বললাম সারাদিনই মিটিং চলছে। আর মানে স্নান করারও টাইম ছিল না, বাথরুমে নিয়ে গিয়ে ল্যাপটপটা রেখেছিল। বাথরুমে লোকে মোবাইল নিয়ে যায় অনেক সময়, অনেক সময় ফোন আসে, ফোন করতে করতেও নিয়ে যায় বা কিছু, কিন্তু বাথরুমে ল্যাপটপ নিয়ে যায় তোমরা দেখেছো কখনো? আমি তো ভাবছি শুধু জল না পড়ে নষ্ট না হয়ে যায়। তা অনেকবার বললাম যে বাথরুমের দরজাটা দরকার হলে খুলে দরজার বাইরে রাখো, তাও ভালো, এ শুনলো না। বাথরুমের মধ্যে নিয়ে গিয়ে বেসিনের ওপর বসিয়ে রেখে স্নান করেছে। তো যাই হোক, আলটিমেটলি সারাটা দিন এইভাবেই কাটলো। আর এই পরীক্ষার সময়গুলো প্রচণ্ড চাপের মধ্যে কাটছে, একদম ভালো লাগছে না। মনে হচ্ছে কবে পরীক্ষাটা যাবে। যতই সারা বছর পড়াই না কেন, যতই যাই করি না কেন, পরীক্ষার মধ্যে একটা চাপ থেকেই যায়। দুটো করে সাবজেক্ট দিচ্ছে প্রতিদিন করে, এবার এই দুটো করে কমপ্লিট করতে গিয়ে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে আজকে জিকের পরীক্ষাটা ভালো হয়নি, একটু খারাপ হয়ে গেছে। কারণ জিকে পরীক্ষায় দুটো মানে উল্টোপাল্টা লিখিয়েছিল, সাজিয়ে লিখতে হবে, দুটো জিনিস দুটো ওয়ার্ডও ধরতে পারেনি। এই যদি কোশ্চেন মতো দিতে সবই পারতো, কিন্তু ওই একটু সাজিয়ে দিয়েছে। তারপর ওগুলো কোনোদিনও ক্লাসে করায়ও নি, হট করে দিয়েছে, ঠিক আছে। আমিও যার জন্য প্র্যাকটিস করাইনি ওইভাবে। যাই হোক, দুটো পারেনি। আর একটা পরীক্ষা ছিল, বললো তো ভালোই দিয়েছে। এবার জানি না রেজাল্ট কী করবে না করবে। আর রেজাল্ট নিয়ে চিন্তা করছি না, এখন চিন্তা করছি কালকে বাংলা আছে আর ইংলিশ ওয়ান আছে, মানে ইংলিশ গ্রামার। এখন কী করবে না করবে সেটা, কাল বাংলাটা তো বেশ ওদের টাফ। তো যাই হোক, চলো পরে আবার আসছি তোমাদের সামনে কথা বলতে। জানি না কতটা বড় করতেও ইচ্ছা করছে না ভিডিওটা। তো একটু পরে গিয়ে সন্ধে দেবো, রুটি বানাবো, তাই ভাবছি এখানে ভিডিওটা শেষই করে দিই, কারণ আমার অনেক কাজ আছে, তার মাঝে আর ভিডিও ক্যামেরা অন করাটাই সহজ হবে না। তো ঠিক আছে, চলো এখনকার মতো সকলকে টাটা। কালকে যদি পারি আবার একটা নতুন ব্লগে আসবো, তোমাদেরকে নতুন ব্লগ শেয়ার করতে আসবো। এখনকার মতো সকলকে টাটা জানাচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।